সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাংলাদেশে আসন্ন নির্বাচন শেষ হলো। এবারে নির্বাচনে সবচেয়ে আকর্ষণীয় ব্যক্তি ছিল নাসিরুদ্দিন পাটোয়ারি। নাসিরুদ্দিন পাটোয়ারিরে সবাই গালাগালি করে। আমি যে নাসিরুদ্দিন পাটোয়ারির বালা পাই এমন কোনো কথা না, আমিও নাসিরুদ্দিনের পাটোয়ারির গালাগালি করি, আপনারার মতো না। আমি নাসিরুদ্দিন পাটোয়ারির গালাগালি করি বাথরুমও বইয়া, যে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট স্থানে বসে এবং সবচেয়ে নিকৃষ্ট মানুষের গালাগালি করি। নাসিরুদ্দিন পাটোয়ারির মুখের ভাষা এত খারাপ এবং জঘন্য কেন? এটার একটা ইতিহাস আছে, আর সেই ইতিহাসটা গ্রামের ভাইসাব এলাকার স্বঘোষিত সম্মানিত জ্ঞানী মানুষ হিসাবে আমি এটা জানি। নাসিরুদ্দিন পাটোয়ারির দাদা ছিল খুবই উগ্র মেজাজ এবং ডায়াবেটিসের রোগ। যেদিন নাসিরুদ্দিন পাটোয়ারির জন্ম নেয়, বাঙালি ঐতিহ্য হিসাবে নবজাতক সন্তানের মুখে আপনার মধু দেওয়া হয়। তো নাসিরুদ্দিন পাটোয়ারির মুখে মধু দেওয়ার জন্য তার দাদাই না তার দাদির কাছে দিছে। যখন নাসিরুদ্দিন পাটোয়ারি হয়েছে, তখন তার দাদা তার মুখে মধু দেওয়ার জন্য তার দাদিরে কইছে মধুর ডিব্বাটা আনো। ও নাসিরুদ্দিন পাটোয়ারির দাদি যে জায়গাটা মধুর ডিব্বাটা রাখছিল, ওই মধুটা কুত্তায় কামড়াইয়া খাইয়া লাইছে। ওখান তো নাসিরুদ্দিন পাটোয়ারির মধু দিতে যাই যে মধু নাই। নাসিরুদ্দিন দাদা ছিল খুবই উগ্র মেজাজ, দাদিরে দিব ফিডা। ওখান দাদি ফিডার থেকে বাঁচার লাইগা গরো যাইয়া দেখে করল্লা, কারণ নাসিরুদ্দিন দাদার আছে ডায়াবেটিস আছিল, সবসময় গরো করল্লা থাকতো। ওখান দাদি উপস্থিত বুদ্ধি খাটাই আপনি করল্লার সিফা দিয়া রস বার করেন না, নাসিরুদ্দিন পাটোয়ারির মুহ করল্লার রস দিছে। এই কারণে নাসিরুদ্দিন পাটোয়ারির মুখের ভাষা খুবই জঘন্য, আর এর সম্পূর্ণ দায়ভার নাসিরুদ্দিন দাদা এবং দাদি নিতে হইব। আব্বাস একজন ভদ্র মানুষ এবং বয়োজ্যেষ্ঠ মুরব্বী এবং পিতৃ সমতুল্য মানুষ। উনি বাংলাদেশের একজন প্রবীণ পার্লামেন্টারিয়ান এবং সংসদ সদস্য এবং সবাই উনারে সম্মান করে। নাসিরুদ্দিন পাটোয়ারির একটাই নির্বাচনের লক্ষ্য ছিল কিভাবে মির্জা আব্বাসের চরিত্র হনন করা যায়। মির্জা আব্বাস সাহেব খুবই একজন শান্ত মনের মানুষ। উনি একটা সাক্ষাৎকারে কইছিল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা মানুষের ধৈর্যের পরীক্ষা নেয়, আর নাসিরুদ্দিন পাটোয়ারির সাথে আমি নির্বাচন করে আমি আমার ধৈর্যের পরীক্ষা দিতে পারি। একটা জিনিস খেয়াল করেন, ইজ্জত এবং সম্মানের মালিক হচ্ছে আল্লাহ। নাসিরুদ্দিন পাটোয়ারি যতই চাইছে যে মির্জা আব্বাসের চরিত্র হনন করার লাগা, হে পারে নাই, কারণ আল্লাহ হচ্ছে উত্তম ফয়সালাকারী, আর যার সম্মান আল্লাহ নিজেই দেয়। এবং আপনার আবারও প্রমাণ হইল যে বাংলার মানুষ কখনো দুশ্চরিত্র এবং খারাপ মানুষের সাথে থাকে না, সবসময় ভালো মানুষের থাকে। আর এটার উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে মির্জা আব্বাসকে বিপুল ভোটে নির্বাচিত করায়। তো এটা আবারও প্রমাণ হয়েছে যে এনসিপি কন আর এই নাসিরুদ্দিন পাটোয়ারির মতো নিকৃষ্ট ব্যক্তিরে কন, তাদেরকে আমরা আবেগে বশীভূত হইয়া তাদেরকে আমরা সবসময় সাপোর্ট করছি, সহযোগিতা করছি। আর তারা আমাদের এই দুর্বলতারে তারা পুঁজি কইরা মানে এমন একটা ভাব ধরছে যে ডাল নাই তল নাই রিদিরাম সর্দারের মতো এদের একটা ভাব ছিল। তো আবারও প্রমাণ হয়েছে নাসিরুদ্দিন পাটোয়ারি কন, এনসিপি কন, তারা বনের জলে ভাইসা গেছে, কিছুই রইছে না। আবারও বাংলার মানুষকে অশেষ ধন্যবাদ জানাই এবং মির্জা আব্বাসের জন্য অগ্রিম শুভকামনা এবং ওনার জন্য ভালো কিছু আনবে এবং আমাদেরকে সুন্দরভাবে দেশ পরিচালনা করবে, এই ভরসা রেখে আমরা মির্জা আব্বাসের সর্বাত্মক মঙ্গল কামনা করতেছি।